খলিফা সুলাইমান বিন আব্দুল মালিক এক রাতে মক্কা মুকাররমার নিকট বাহনে অর্থাৎ যাত্রা তার রত ছিল, আর ওই যাত্রারত অবস্থায় বাহনের সফর অবস্থায় ওনার ঘুম এসে যায়। এমন সময় কিছু কুষ্ঠরোগীদের চেঁচামেচি চিৎকার এর কারণে বাদশাহ খলিফা সুলাইমান বিন আব্দুল মালিকের আরামের ব্যাঘাত ঘটে, অর্থাৎ তার নিদ্রা ঘুম ভেঙে যায়। তখন উনি এই কুষ্ঠরোগীদের চেঁচামেচি ওই হইচইয়ের কারণে ওনার যে ঘুম ভেঙে গেল, তার শাস্তি হিসাবে বলা হলো এরা যারা এই কাজটা করেছে, যেই করেছে তাকে শাস্তি দেওয়া হোক, এমন শাস্তি দেওয়া হোক তাকে জ্বালিয়ে হত্যা করা হোক। লোকটি এই নির্দেশ শুনে, অর্থাৎ যে কুষ্ঠরোগী ছিল, এই তার এই মুসিবতের ফয়সালা শুনে সেই চিন্তাগ্রস্ত হয়ে গেল, হায় আমার কি হবে। এই কুষ্ঠরোগী ব্যক্তি এই চিন্তায় ফেরেশানগ্রস্ত। এমন সময় সাক্ষাৎ হলো হযরত সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির সাথে। কুষ্ঠরোগী সব ফেরেশানির কথা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে পেশ করলেন, হুজুর আমাকে সাহায্য করো। তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি এই কুষ্ঠরোগী এই যে চেঁচামেচি করেছে, যে বাদশার গুমের ব্যাঘাত ঘটিয়েছে, তাকে বলল দাঁড়াও, অপেক্ষা করো। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই খলিফা সুলাইমান বিন আব্দুল মালিকের সাথে সাক্ষাৎ করল। আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই ওনার উপদেষ্টা ছিল, রাজ্য পরিচালনায়, দেশ পরিচালনায় বিভিন্ন ধরনের কথা হলো। পরিশেষে কথা শেষে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই এই বান্দাকে কিভাবে সেভ করতেছে হিকমতের সাথে বলল, খলিফা আপনি কি কখনো বিপদগ্রস্ত কুষ্ঠরোগীদের নিয়ে কাউকে দেখেছেন? এই কুষ্ঠরোগীদেরকে যারা এখানে এই ধরনের আক্রান্ত তাদেরকে এখান থেকে বহিষ্কার করে দেওয়া হোক, মানে অন্যত্র তাদেরকে পাঠিয়ে দেওয়া হোক। তখন খলিফা সুলাইমান বিন আব্দুল মালিক বলল, হ্যাঁ হ্যাঁ, তাদেরকে অন্যত্র এখান থেকে সরিয়ে দেওয়া হোক, কারণ তাদের চেঁচামেচির কারণে অনেক সমস্যা।
তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি পরবর্তী যারা হুকুম পালন করে খলিফার, তাদেরকে বলল যারা কুষ্ঠরোগী সবাইকে অন্যত্র সরিয়ে দেওয়া হোক, এখান থেকে বের করে দেওয়া হোক। এভাবে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এই কুষ্ঠরোগী ব্যক্তিকে জ্বালিয়ে হত্যা করার পরিবর্তে অন্যত্র সরিয়ে দিয়ে তাকে উপকার করলেন।